ওখানে আমাদের অবস্থা একদম খারাপ। আমরা পারি না কেউ সাথে হাত, কেউ সামনে যে হাত পাইতে খাওয়ার লিগা পারি না, কেউ কাছে যায় একটু কাজ করে খাওয়ার লিগা। মানে যদি কেউ বাসায় যায় একটা কাজের কথা কয় মানুষ হাসে, যদি কেউ কাছে যায় একটু কিছু চায় মানুষ হাসে। মানে হাসে। আমরা তো ওই পরিবারে ছিলাম না, ওরকম ভাবে ছিলাম না, এই জন্য মানুষ হাসে। আমার বাবা একটা প্রবাসী ছিল, বিদেশ থাকতো, আমি তার একমাত্র মেয়ে। তো আমার আম্মা আমারে বিয়ে দেয়, একটা গাড়ি কিনে দেয়, ডিস্ট্রিক্ট গাড়ি, চল্লিশ লাখ টাকার একটা যৌতুক ছেড়ে আমার জামাইয়ের একটা গাড়ি কিনে দেয়। আমার জামাই গাড়ি চালাইতো, তো সিলেটে বেশিরভাগ যেত, সিলেটে এই জাফলং নদীতে বেশিরভাগ যাওয়া আসা করতো। যখন গেছে তখন ভালোই গেছে, আসার টাইমে মানে গাড়িতে ঘুমাই গেছিল, ঘুমাই যাওয়ার কারণে সে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার কারণে জায়গায় মারা যায়। তো ওই গাড়ি কিনে দেওয়া মানে আমার সুখ গেল, সুখও নাই, গাড়িও নাই, জামাইও নাই। আর বাবা মারা যায় বিদেশে স্ট্রোক করে, জামাই মারা গেছে আজকে দুই বছর, বাবা মারা গেছে দুই এক বছর হয়েছে না তো সাত মাস।
আচ্ছা আচ্ছা,
তো বাবা মারা যাওয়ার কারণে অনেক তো ওই দেশের থেকে পাড়ায় না, অনেক চাপ দেয়, পরে আনার কারণে নয় লাখ টাকা লাগে, ঋণ টিন করে আমার মা নয় লাখ টাকা আমার বাবাকে দেশে আনে, দেশে এনে মাঝে মধ্যে দেয়।
টেনে দেখবেন না, পুরো গল্প দেখলেই আপনার সব তথ্য পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে চ্যানেল কর্তৃপক্ষের এই নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। ফোন থেকে যদি কারো ভালো লাগে তবে একটা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে পাঠিয়ে দিয়ে ভয়েসে জানিয়ে রাখবেন, আমরা উপযুক্ত মনে করলে যোগাযোগ করে নেব।
আমার পরিবারে আমার মা আছে, আমি আছে, ছোট্ট একটা ভাই আছে। আমার ভাইটা অত বড়ই, আমার ছোট, কলেজে পড়ে। আমার স্বামী মারা গেছে, আমার বাবাও মারা গেছে, মানে আমার স্বামী এক বছর আগে মারা যায়, আমার বাবা এক বছর পরে মারা যায়।
একটু
ওখানে আমাদের অবস্থা একদম খারাপ। আমরা পারি না কেউ সাথে হাত, কেউ সামনে যে হাত পাইতে খাওয়ার লিগা পারি না, কেউ কাছে যায় একটু কাজ করে খাওয়ার লিগা। মানে যদি কেউ বাসায় যায় একটা কাজের কথা কয় মানুষ হাসে, যদি কেউ কাছে যায় একটু কিছু চায় মানুষ হাসে। মানে হাসে। আমরা তো ওই পরিবারে ছিলাম না, ওরকম ভাবে ছিলাম না, এই জন্য মানুষ হাসে। আম্মারও অসুস্থ হয়ে গেছে, তো হাজবেন্ডও মারা গেছে, বাবাও মারা গেছে। পেটে আইছিল এক মাস না দুই মাস ছিল। তোমার জামাই যে বছর মারা গেছে, মারা যাওয়ার তিন দিন না চার দিন পরে আমার বাচ্চাটা নষ্ট হয়ে। বয়স গায়ের রঙ আমি এটা বাঁচবো না। আমার উপর আল্লাহ যদি তোমার কপালে ভালো জিনিস, ভালো একটা মনের মানুষ আমার ভাগ্যে মিলে দেয়, কি আমার সবকিছু যাই না হই না, যে আমাকে বিয়ে করতে যাবে তাকে আমি বিয়ে করবো। কষ্ট লাগে, আমাদের গাড়িটা এখনো থানায় পড়ে রয়েছে, টাকার বেগরে গাড়িটা আনতে পারি না, হারাইতে পারি না।
যে বুঝবে আর মার্কসের উপরেই বুঝবে, কারণ চেহারা দেয় না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি একটু নামাজি, আহ, মানে পর্দাশালী করি, পর্দার মধ্যে থাকি। আর যে আমাকে বিয়ে করতে চায় তাকে আমার চেহারা দেখাবো। আমার তো মোবাইল নাই, কেউ যদি দয়া করে আমাকে একটা মোবাইল কিনে দেয় তাহলে আমার একটা মোবাইল হবে, হয়তো আমার সাথে কথা বলতে পারবে। মাসি বলে না ভাইয়া, উপরে ফিটফাট ভিতরে সতেরো। কারণ আমি যখন মোবাইল চালাইছি তখন তখন থেকে মনে করেন নিয়ে স্ক্রিনটা মোবাইল চালাইছি, তখন কের হাতে মোবাইল ছিল না, আমার একটা আইফোনও ছিল। অবজের কষ্টের কারণে আইফোনটা বেচে দিছি। আম্মা অসুস্থ হয়ে পড়ছে, আম্মার ডাক্তার দেন লাগছে, আইফোনটা বেচে দিয়ে আম্মার ডাক্তার দিয়েছি। তো কেউ নো পায়ে যদি দয়া লাগে, আমার এই কথা হইনা যদি ভালো লাগে, তাহলে যদি একটা মোবাইল কিনে দেয় অবশ্যই নেবো। আর আসলে কি জানেন, আমি অত কথা গোছায় বলতে পারি না, আর অত ভালো ভালো কথা বলতে পারি না, কারণ আমি কোনোদিন এমনি কেউ সামনে কথা বলছি না।